সামান্য ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ কিভাবে করতে হয় সেটা আজকে আমি তোমাদের দেখাবো, খুব সোজা। দেখো, ভগ্নাংশের মধ্যে কি থাকে? উপরে থাকে লব, নিচে থাকে হর। তাহলে হরকে উপযুক্ত সংখ্যা দিয়ে গুণ করে যদি একশো করে দেওয়া যায়, তাহলে লবের জায়গায় যে সংখ্যাটা থাকবে সেটাই হবে শতকরার হিসাব। দেখো, এখানে দুইয়ের এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচখানা অঙ্ক আমি দেখাচ্ছি। প্রথমেটা দেখো পঁয়তাল্লিশ বাই পঞ্চাশ, তারপর দ্বিতীয়টা নয়ের দশ, তারপর তেত্রিশের তিনশো। মিশ্র ভগ্নাংশ থাকলে সেটাকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যেতে হবে। এটা দেখো মিশ্র ভগ্নাংশ, পাঁচেরটাও মিশ্র ভগ্নাংশ। তো সবার আগে আমি অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাই। এখানে দেখো পাঁচ একে পাঁচ, দুই সাত, সাতের পাঁচ, অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেল। লব হর, লব সাত হর পাঁচ। এখানে দেখো লব পঁয়ত্রিশ আর হর আট। এরপর দেখো এক নম্বর প্রশ্নতে পঁয়তাল্লিশের পঞ্চাশ, তাহলে পঞ্চাশকে যদি আমি দুই দিয়ে গুণ করে দিই, দুই দিয়ে গুণ করার পরে উপরেও দুই দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ পঁয়তাল্লিশ গুণ দুই বাই পঞ্চাশ গুণ দুই সমান সমান নব্বই বাই একশো। তাহলে এর শতকরা হয়ে যাচ্ছে কত? নব্বই শতাংশ। দু নম্বরটা দেখো নয়ের দশ, এখানে হর হচ্ছে দশ, তাই দশকে দশ দিয়ে গুণ করব আর নয়কেও দশ দিয়ে গুণ করব। নিচে যত সংখ্যা দিয়ে গুণ করব উপরেও সেই সংখ্যা দিয়েই গুণ করব। তাহলে এটা হয়ে গেল নব্বইয়ের ডিভাইডেড বাই একশো, নব্বই শতাংশ। এটা দেখো তেত্রিশ ডিভাইডেড বাই তিনশো, তাহলে তিন গুণ একশো লিখতে পারি আমি। একশোটাকে ছেড়ে দিয়ে তিন যেটা রইল সেটা দিয়ে আমি তেত্রিশকে কাটলাম, এগারো বেরোলো, তাহলে এগারো শতাংশ। সাতের পাঁচ, তাহলে পাঁচকে কত দিয়ে গুণ করলে একশো হয়? কুড়ি দিয়ে, তাহলে নিচে কুড়ি উপরেও কুড়ি, তাহলে এটা হয়ে গেল একশো চল্লিশ ডিভাইডেড বাই একশো, তাহলে এটা হয়ে গেল একশো চল্লিশ শতাংশ। এটা দেখো পঁয়ত্রিশের আট, তাহলে এটাকে আমি লিখতে পারি দুই গুণ চার, চার পেয়ে গেলাম। এবার চারকে পঁচিশ দিয়ে গুণ করলে একশো হয়ে যায়। দুই গুণ চার গুণ পঁচিশ, নিচে পঁচিশ দিলাম, উপরেও পঁচিশ দিলাম। এবার চার গুণ পঁচিশ একশো হয়ে গেল। তাহলে উপরে কত থাকলো দেখো, প্রথমে পঁয়ত্রিশ আর পঁচিশ গুণ করি, গুণ ফল দাঁড়াচ্ছে আটশো পঁচাত্তর। আটশো পঁচাত্তর ডিভাইডেড বাই টু, নিচে একশো। এবার আটশো পঁচাত্তরকে দুই দুই দিয়ে যদি ভাগ করি তাহলে যা বেরোবে চারশো সাঁইত্রিশ দশমিক পাঁচ। তাহলে আটশো পঁচাত্তরকে দুই দিয়ে ভাগ করে কি বেরোলো? চারশো সাঁইত্রিশ দশমিক পাঁচ, নিচে একশো। তাহলে চারশো সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ শতকরা ভাগ, নিচে একশো রাখতে হবে, উপরে যা থাকবে সেটাই হচ্ছে শতকরা হিসাব।